আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির নতুন কিছু গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। পুরাতন গাড়ি, এই গাড়িটার সঙ্গে ছাদ দেওয়া হবে। এটা ছাড়াও কিন্তু এই ভিডিওতে তিনটা গাড়ির ভিডিও আছে। একটা হলো ট্রাফিক গজরাজ, আর একটা হলো আইসার 5660 এবং একটা নিউ হল্যান্ড, এবং আর একটা আছে ট্রলি, মানে বডি যেটাকে বলি আমরা। তো সবগুলোর ভিডিও কিন্তু একটাতে এর মধ্যেই আছে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু রোটার আছে, ভালো মানের রোটার প্রত্যেকটাতে। তো ট্যাফে গজরাজ এটা সম্পর্কে বলতে গেলে এটা ট্যাফে 5900 গজরাজ ডিআই, এটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে গাড়িগুলো। এইটা গাড়ি 2017 সালের গাড়ি, যে ট্যাফে গজরাজটা 2017 সালের। আর এই 5660 আইসার যে এটা যেটা দেখতে পাচ্ছেন আর কি, এটাও বড় ধরনের গাড়ি। তিনটে যে গাড়ি, তিনটাই কিন্তু বড় ধরনের গাড়ি। তিনটাতে আপনারা চাষেও চালাতে পারবেন, ক্যারিংও করতে পারবেন। এটা কিন্তু 5660 পাওয়ার স্টার্টিং গাড়ি, আইসার কোম্পানির। পার্টস পাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, পার্টস পাতি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। যে বর্তমান যে গাড়ির কন্ডিশন, টায়ার থেকে শুরু করে সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, আপনারা শুধু নেবেন আর চালাবেন। বর্তমান ভালো সিজন চলতেছে, আপনারা চাষে অথবা ক্যারিংয়ে চালাতে পারবেন। কহটা গাড়িয়ে যেটা দেখালাম ট্যাফে গজরাজ এবং এইটা আইসার এবং যেটা নিউ হল্যান্ড আছে, কহটায় আপনারা চালাই নিতে পারবেন। যে এই বডিটা কিন্তু নতুন বডি, এই বডিটাও বিক্রি করা হবে। আর দাম কিন্তু সবগুলোর আমি বলতেছি একটু পরেই, আপনারা ফুল ভিডিও দেখেন। এই বডিটাও কিন্তু অরিজিনাল চ্যালেঞ্জ বডি, এই বডিটাও কিন্তু বিক্রি করা হবে ফুল ফ্রেশ। বর্তমানে কিন্তু বডির সিজন, এই সিজনটা টোটাল বছরের, মানে এই সিজনটা এই সময়টা কিন্তু বডির চাহিদা প্রচুর এবং বডির ভাড়া বেশি হয়। তো এইটাও কিন্তু ফুল ফ্রেশ আছে, টায়ার থেকে শুরু করে সব কিছু, কালার কন্ডিশন, কোথাও খাওয়া মরিচা জং ধরা এরকম হিস্টোরি নাই, দেখতেই পারতেছেন আপনারা। আর ভালো করে দেখতে হলে আপনাদের লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। মহাজন বলছে কোনো গাড়ির যদি কোনো সমস্যা হয় বা লোকেশনে গিয়ে দেখাইলে উনি সঙ্গে সঙ্গে কাজ করে দিবে। ওনার জানা মতে কোনো গাড়িতে কোনো কাজ নেই, এমনটাই জানাইছে আর কি। আর যে এটা 5660টা, এটা কিন্তু 17 সালের গাড়ি, এটাও 17 সালের গাড়ি। ঘন্টার মিটার নষ্ট আছে, পাম্প কাজ করা এবং ক্লাচ প্লেটের কাজ করা। আর তাছাড়া ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখনও খোলা ফিটিং হয়নি। আর এটা হলো আপনার যে ট্যাফেটা, ট্যাফে 5900, এটারও কিন্তু 17 সালের গাড়ি, এটারও পাম্প ক্লাচ প্লেট করা, ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা ফিটিং হয়নি, ইঞ্জিন গিয়ার বক্স এটারও কোনো কিছু খোলা ফিটিং হয়নি, এটাও ফুল ফ্রেশ, চাকার বিট থেকে শুরু করে সব কিছু এটাও ফুল ফ্রেশ আছে। আর এখন যেটা দেখবেন এটা হল নিউ হল্যান্ডটা দেখবেন, নিউ হল্যান্ডটাও এটাও ফুল ফ্রেশ বর্তমান। আর এটার কিন্তু টায়ার চেঞ্জ করা হয়েছে, যে বড় টায়ার, এটা কিন্তু রিসেলিং টায়ার, টায়ার চেঞ্জ করা। তাছাড়া কিন্তু গাড়ির কন্ডিশন টিকটক কন্ডিশন আছে এখনও। এটাও কিন্তু কম দামের গাড়ি, এটাও কম দামের, এটাও রোটার সহ বিক্রি করা হবে। 3 সিলিন্ডার গাড়ি, অনেক তেল সাশ্রয়ী গাড়ি, 55 হর্স পাওয়ার। তো এই যারা কেস পছন্দ করেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন এটা। আর এটার দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা, দামাদামি করতে পারবে, এটাও 17 সালের। আর ওইটার দাম চাওয়া হচ্ছে যে ট্যাফের দাম হলো 6,20,000 টাকা এবং আইসারটার দাম 5,80,000 টাকা। আইসারটার দাম 5,80,000 টাকা, আপনারা দামাদামি করতে পারবেন। আর এর ঠিকানা হচ্ছে পীরগঞ্জ রংপুর, পীরগঞ্জ রংপুরে আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।